হ্যালো বন্ধুরা, আজকে 18 অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে আমরা ঠিক আমার দক্ষিণ আরব সাগরের দিকে আজ একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। তারই প্রভাবে আমাদের বেঙ্গালুরু, এদিকে আমাদের তামিলনাড়ুর বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া কর্ণাটকের দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মুম্বাইয়ের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আছে, বিকেলের মধ্যে নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়ে যাবে। তা ক্রমশ পরবর্তী 48 ঘন্টার মধ্যে এই নিম্নচাপটি ক্রমশ আমাদের পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের বঙ্গোপসাগরের দিকেও 23 তারিখ আশপাশে একটি মানে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। কিন্তু আমাদের GPS model দেখে দেখাচ্ছে তা ক্রমশ 23 তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে হয়ে ঠিক আমাদের বিশাখাপত্তনম, এদিকে আমাদের বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে বিজয়ওয়াড়ার দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকে প্রবল আকার। এবং আমাদের উড়িষ্যার দিকেও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতি। এটি মানে ঘূর্ণিঝড় আকার ধারণ না করলেও গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়। এটা আমাদের বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে 23 তারিখ এবং 24 তারিখের দিকে এবং 25 তারিখের দিকেও কিছুটা প্রভাব থাকবে বিজয়ওয়াড়ার দিকে এবং ভুবনেশ্বরের দিকেও 23, 24, 25 তারিখের। এবং সেকেন্ড আরেকটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বেশ করে ঠিক 27 তারিখের আশপাশে মধ্য বঙ্গোপসাগর, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। 28 তারিখের দিকে মধ্য বঙ্গোপসাগর মানে শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপ, তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আমাদের মঙ্গলবার বিকেল 4টের মধ্যে আমার ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে। ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে এটির নাম হবে মন্থা। তা এর সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 80 থেকে 90 কিলোমিটার গতিতে। এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বৃদ্ধি করতে পারে। বিশেষ করে 29 তারিখ সকাল মানে ভোর 6টার দিকে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে এই ঘূর্ণিঝড়টি 100 থেকে 120 কিলোমিটার আশপাশে। এটি যখন আছড়ে পড়তে পারে ঠিক আমাদের ভুবনেশ্বর, এদিকে আমাদের মানে মানে অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চল, বিশেষ করে আমাদের বহরমপুরের দিকে এটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আমাদের বহরমপুরের দিকে 60 থেকে 65, সর্বোচ্চ 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 110 থেকে 120 কিলোমিটার গতিতে। এদিকে আমার শ্রীকাকুলামের দিকেও 70 থেকে 80, সর্বোচ্চ 100 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এদিকে ভুবনেশ্বরের দিকে 70 থেকে 80, সর্বোচ্চ 100 থেকে 110 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে। এদিকে পুরীর দিকে 70 থেকে 80, এখানেও 120 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। প্রবল আকারে ঝড় বৃষ্টিপাত চলবে ঠিক আমাদের বুধবার সকাল 8টা থেকে শুরু হবে ল্যান্ডফল প্রক্রিয়া। এটি ক্রমশ ঠিক মানে বিকেল 4টে থেকে 5টা অবধি ল্যান্ডফল হতে হবে। 12 ঘন্টা ল্যান্ডফলের ফলে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হবে এবং প্রবল আকারে ঝড় বৃষ্টিপাত চলবে এবং কিছু গাছপালারও ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড ঢেউ উঠতে পারে ঠিক আমাদের পুরীর আশপাশে মানে উপকূল বরাবর প্রচণ্ড ঢেউয়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকেও ঠিক 28 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যায় প্রবল আকারে এবং 29 তারিখের দিকে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার গতিতে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে সবথেকে বেশি প্রভাব থাকবে ঠিক আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে 25 তারিখ, এই 29 তারিখ এবং 30 তারিখের দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 31 তারিখ অবধি বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে।
কাছে যে নিম্নচাপটা আছে আমার দক্ষিণবঙ্গ মানে দক্ষিণ আরব সাগরে সৃষ্টি হতে চলেছে, তার ফলে আমাদের ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং একটি পশ্চিমে ঝঞ্ঝা ঢুকতে চলেছে ঠিক আমাদের হিমালয়ের দিকে, মানে হিমালয়ের দিকেও মানে কিছু অঞ্চলে বরফে পড়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা ধরনের বৃষ্টিপাতও হতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা ধরনের বৃষ্টিপাত হবে ঠিক 19 তারিখের আশপাশে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে আমাদের দীঘার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, ভুবনেশ্বরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক 20 তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং যে নিম্নচাপটা আমাদের বঙ্গোপসাগরে 22 তারিখের দিকে সৃষ্টি হতে চলেছে, তারই ফলে 23 তারিখের দিকে আমাদের বিজয়ওয়াড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার গতিতে। এইদিকে আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে বিশেষ করে পুরীর আশপাশে। এবং 24 তারিখে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে পুরী মানে ভুবনেশ্বর, এদিকে বিজয়ওয়াড়ার দিকে, এদিকে বিশাখাপত্তনমের দিকে, এদিকে বহরমপুরের দিকে 40 থেকে 45, সর্বোচ্চ 50 থেকে 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এদিকে আমাদের পুরীর দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে এবং প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে উড়িষ্যার পারাদ্বীপ, পুরী, এদিকে আমাদের ভদ্রকের দিকে, খুনতুনি, ভুবনের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক উপকূলের দিকে ঠিক 24 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং 25 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে আমাদের মানে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের 26 তারিখের দিকে যখন নিম্নচাপটি ক্রমশ মানে উপকূল মানে ছুঁতে চলেছে, বিশেষ করে 26 তারিখ সকাল 7টা থেকে বেলা 10টার মধ্যে, এর ফলে আমাদের বিজয়ওয়াড়া, এদিকে আমাদের বিশাখাপত্তনম, এদিকে উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে এবং আমাদের এই নিম্নচাপটি ক্রমশ 27 তারিখের দিকে ভূখণ্ডে প্রবেশ করে যাবে। এর ফলে বৃষ্টিপাতের পরিমাণ তারপর থেকে কমতে শুরু করবে এবং সেকেন্ড যে নিম্নচাপটা আসতে চলেছে, মানে সেকেন্ড নিম্নচাপটা হবে না, এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে নেবে। বিশেষ করে 28 তারিখ থেকে 29 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে, মানে সব সময়তেই 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে। তারই মধ্যে কোথাও কোথাও 120 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। বিশেষ করে বিশাখাপত্তনমের দিকে 80 থেকে 90, সর্বোচ্চ 100 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং উড়িষ্যার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। এইদিকে আমাদের বিজয়, এইদিকে আমাদের ঠিক বহরমপুরের দিকে, এইদিকে মানে শ্রীকাকুলামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 100 থেকে 110 কিলোমিটার গতিতে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে 28 তারিখ থেকে শুরু হবে, 29 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এছাড়াও ঝাড়গ্রামের দিকে। এবং আমাদের দুপুরের দিকে দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, এদিকে কলকাতার আশপাশে উলুবেড়িয়া, হলদিয়া, গোসাবার দিকে, এদিকে আমাদের কোনটাই, দীঘা, এদিকে কুলপি, রায়দিঘি মানে ডায়মন্ড হারবার প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। আমাদের দক্ষিণবঙ্গে 40 থেকে 45, সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে 29 তারিখের দিকে। 29 তারিখ ঠিক সন্ধ্যে 7টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনার দিকে। এছাড়া আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং 30 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকেও প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে এবং 31 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং 1 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে 30 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং 31 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে বিক্ষিপ্ত আকারে এবং 1 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের বাংলাদেশের দিকে 27 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 31 তারিখের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে বিশেষ করে সাতক্ষীরা, এদিকে আমাদের উপকূল, বরিশাল, এছাড়া ঢাকার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও 31 তারিখ অবধি আমাদের বাংলাদেশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আজকের ভোরের দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা ছিল 23 থেকে 24 ডিগ্রির আশপাশে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা আরও কম ছিল, বিশেষ করে বাঁকুড়ার দিকে 21 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 20 ডিগ্রি, মানে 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 পশ্চিমের জেলাগুলির দিকে 20 থেকে 21 ডিগ্রি, কলকাতার আশপাশে 23 থেকে 24 ডিগ্রি ছিল। কিন্তু আজকে দুপুরের দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি। এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে, বিশেষ করে পুরুলিয়ার দিকে 31, এদিকে বাঁকুড়ার দিকে 30 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া দুর্গাপুরের দিকে 31 ডিগ্রি এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকতে পারে আজ দুপুরের দিকে বেশ করে আমাদের গ্যাংটকের দিকে 19 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 30, আলিপুরদুয়ার দিকে 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। মানে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা যেমন উত্তরবঙ্গের তাপমাত্রা তেমন থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা ধরনের কুয়াশা মানে পড়েছে এবং মানে কালকে ভোরের দিকে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 22 থেকে 23 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলির ক্ষেত্রে প্রায় 20 থেকে 21 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং সর্বোচ্চ 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের দক্ষিণ ভারতের দিকে ঘন কালো মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে বেঙ্গালুরুর ওপর এবং আমাদের মানে কর্ণাটকের ওপর এবং তামিলনাড়ুর ওপর এবং আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।